নমস্কার বন্ধুরা, রুচির কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি আলু ফুলকপির নিরামিষ Recipe. খেতে দুর্দান্ত হয়, না খেলে বলে বোঝানো যাবে না, এতটা ভালো হয় খেতে। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক, আশা করি ভালো লাগবে। তো এখানে দেখুন আমি মিডিয়াম সাইজের একটা fulkopi নিয়েছি। এখন ফুলকপিটাকে কেটে নিতে হবে। তো এইভাবে ফুলগুলোকে আলাদা করে নেব। আর তারপরে এই যে বড় ফুলগুলো আছে, সেই বড় ফুলের এই যে ডাঁটাটা আছে, এই ডাঁটাটাকে এইভাবে মাঝখান থেকে একটু কেটে দেব, যাতে ডাঁটার ভেতরে মশলাটা ভালো করে ঢুকতে পারে। এখন এই ফুলকপিগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এখানে জল দিয়েছি, জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে ফুলকপিটাকে। আর তারপরে জলটা ফেলে দিয়ে এই ফুলকপির মধ্যে দিতে হবে গরম জল, ফুটন্ত গরম জল দিতে হবে। এইভাবে গরম জলে ধুয়ে নিলে তাহলে ফুলকপিটা খুব ভালোভাবে পরিষ্কার হয়, আর যদি ফুলকপির মধ্যে পোকা থাকে সেটাও বেরিয়ে যায়। তো এর মধ্যে আমি একটু লবণ দিয়েছি, লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে পাঁচ মিনিট এইভাবেই রেখে দেব। এখানে বন্ধুরা নিয়েছি দুটো আলু। আলুটাকে এইভাবে ডুমু ডুমু করে কেটে নিতে হবে। তারপরে আলুটাকেও খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর এখানে দেখুন আলু আর fulkopi কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ফুলকপিগুলো এইভাবে একটু বড় বড় করেই কেটেছি। এখানে বন্ধুরা নিয়েছি ডাল। এই রেসিপির জন্য এই ডালটা লাগবে। তো এখানে আমি এই চামচের এক চামচ মুগের ডাল নিয়েছি। ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো এখানে আমি জল দিয়েছি, জল দিয়ে এইভাবে দুই তিনবার জল পাল্টিয়ে ডালটাকে ধুয়ে নিয়েছি। যেহেতু বাজারের কেনা ডাল, তাই অবশ্যই এইভাবে একটু ধুয়ে নেবেন। তো দেখুন কতটা এই যে ঘোলা জল বেরিয়েছে, এই জলটা যত সময় না পরিষ্কার হচ্ছে তত সময় কিন্তু ডালটাকে ধুয়ে নিয়েছি। এখন এই ডালটাকে এই যে এরকম একটা ছাঁকনির উপরে রেখে দিয়েছি, যাতে এক্সট্রা জলটা ঝরে যায়। আর এদিকে দেখুন একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়েছি পরিমাণ মতন সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করেছি, তবে সাদা তেলেও করা যাবে। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তো দেখুন তেলের থেকে ধোঁয়া উঠতে শুরু করেছে। আর এখন এখানে দিতে হবে অল্প করে একটু লবণ। আর তারপরে দিতে হবে এখানে কেটে রাখা আলুগুলো। আলু দেওয়ার আগে লবণটা দিয়ে দেবেন, তাহলে কিন্তু তেলটা ছিটাবে না।
আর এখন এখানে দিয়েছি অল্প করে হলুদের গুঁড়ো। এখন খুব ভালো করে আলুটাকে ভেজে নিতে হবে লাল লাল করে, হালকা লাল করে আলুটাকে এখানে মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আলু কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এইভাবে আলুটাকে ভেজে নিতে হবে। তো এখানে আমার আলু ভাজা হয়ে গিয়েছে, এখন আলুগুলোকে তুলে নিতে হবে। তো দেখুন কিভাবে আলুটা ভেজেছি, এইভাবে আলুটাকে ভেজে নেবেন। এই তেলের মধ্যে দিয়েছি কেটে রাখা Fulkopi. এখানে কিন্তু লবণ দেব না, শুধু একটু হলুদের গুঁড়ো দিতে হবে। অল্প করে হলুদের গুঁড়ো দিলে তাহলে কিন্তু ফুলকপির কালারটা খুব ভালো হবে। আর হলুদটাকে দিয়ে এখন খুব ভালো করে ফুলকপিটাকেও ভেজে নিতে হবে আলুর মতন করে। নিরামিষ দিনে এই রান্নাটা করে দেখবেন, এই ফুলকপির ঝোল দিয়েই কিন্তু পুরোটা ভাত খাওয়া হয়ে যাবে, এতটা ভালো হয় খেতে। তো দেখুন এই ফুলকপির ডাঁটাগুলো আমি একটু নিচের দিকে করে দিয়েছি যাতে ডাঁটাগুলো ভালো করে ভাজা হয়। আর এইভাবে একটু ভালো করে ভেজে নিলে খেতেও কিন্তু খুবই ভালো হবে। তো দেখুন ফুলকপিটা ভাজা হয়ে গিয়েছে বন্ধুরা, এখন এই ফুলকপিগুলোকেও তুলে নিতে হবে। এখানে আমি ফুলকপিটাকে তুলে নিয়েছি আর এই তেলের মধ্যে আরও এক চামচ তেল যোগ করেছি। তেলটাকে খুব ভালো করে গরম করতে হবে। তারপরে এখানে দিতে হবে অল্প করে একটু গোটা জিরা, আর তার সঙ্গে এখানে দিয়েছি একটা তেজপাতা, আর দিয়েছি একটা শুকনো লঙ্কা। এখন ফোড়নটাকে ভালো করে একটু ভেজে নেব। আর এদিকে বন্ধুরা আমি নিয়েছি একটা টমেটো, মিডিয়াম সাইজের একটা টমেটো নিয়েছি। টমেটোটাকে এইভাবে ডুমু ডুমু করে কেটে নিতে হবে। এখন এই টমেটোটাকে কিন্তু এই ফোড়নের মধ্যে দিতে হবে। আর টমেটোর সঙ্গে দিয়েছি অল্প করে একটু হিং। হিংটা আগে দিলে পুড়ে যেত, সেই কারণে পরেই দিয়েছি, এতে এর ফ্লেভারটা খুব ভালো থাকবে। দিয়েছি পরিমাণ মতন লবণ। টমেটোর উপরে লবণ দিলে টমেটো খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। এখন টমেটোটাকে ভেজে নেব হালকা করে। তো দেখুন টমেটো কিন্তু নরম হতে শুরু করেছে। এখন এখানে দিয়ে দিতে হবে আদা কাঁচা লঙ্কা বাটা।
এখানে এক ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কাকে আমি হামনদিস্তাতে বেটে নিয়েছি। আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। আর এখন এই আদা আর কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নিতে হবে, যেন আদার কাঁচা গন্ধ না থাকে। তো দেখুন আদা এখানে ভাজা হয়ে গিয়েছে। আর এখন এখানে দিয়ে দিতে হবে জল। যেহেতু গুঁড়ো মশলা ব্যবহার করব সেই কারণে একটু জল দিয়ে দিলে তাহলে কিন্তু মশলাটার পুড়ে যাওয়ার ভয় থাকবে না, আর মশলাটা খুব সুন্দরভাবে কষানো হবে। তারপরে এখানে দিয়েছি হলুদের গুঁড়ো হাফ চামচ, দিয়েছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। এতে কিন্তু কালারটা ভালো হবে, ঝাল হবে না। আপনারা যদি এটা না দিতে চান, না দিয়েও রান্নাটা করতে পারেন। দিয়েছি অল্প করে একটু ধনিয়ার গুঁড়ো ওয়ান ফোর চামচ মতন দিয়েছি, আর ওয়ান ফোর চামচ মতন দিয়েছি জিরের গুঁড়ো। খুবই অল্প দিতে হবে মশলা। দিয়ে খুব ভালো করে মশলাটাকে এখন কষিয়ে নিতে হবে, যত সময় না মশলার থেকে তেল আলাদা হয়ে যাচ্ছে। তো ঢাকা দিয়ে মশলাটাকে কষাবো। এইভাবে বন্ধুরা একটু সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে কষানো হলে রান্নার স্বাদটা কিন্তু দুর্দান্ত হয়। তো দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন এখানে দিয়ে দিতে হবে ভেজে রাখা আলু fulkopi. এখন মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এখানে আমি একটু জল যোগ করব যাতে ভালো করে মশলাটা আলু ফুলকপির গায়ে লেগে থাকে। এখানে আমি যে প্লেটে রেখেছিলাম আলু fulkopi, সেই প্লেটটা ধুয়ে একটুখানি জল এখানে দিয়ে দিয়েছি। এখন দুই মিনিট এইভাবে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। আর বন্ধুরা এখানে একটা কথা বলে রাখি, যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন, কমেন্টসে জানাবেন কেমন লেগেছে আপনাদের। তো দেখুন দুই মিনিট আমি এখানে কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়েছি গরম জল। অবশ্যই বন্ধুরা গরম জল দিতে হবে, আর পরিমাণ মতন এখানে জলটা দিয়ে দেবেন, যেমন আপনারা গ্রেভি রাখবেন সেইভাবে। এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন ঢাকা দিয়ে তিন মিনিট মতন রান্না করব মিডিয়াম ফ্লেমে। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর যে ডালটা ধুয়ে রেখেছিলাম সেই ডালটা দেখুন হালকা জল শুকিয়ে গিয়েছে। এখন এই ডালটাকে এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে, হালকা ড্রাই রোস্ট করে নিতে হবে। তো এইভাবে একটু সময় নিয়ে লো ফ্লেমে ডালটাকে ভাজতে হবে।
তো দেখুন ডালটা কিন্তু প্রায় ভাজা হয়ে গিয়েছে, ডালের কালারটাও চেঞ্জ হতে শুরু করেছে আর ডাল থেকে সুন্দর একটা গন্ধ বেরোনো শুরু হয়ে গিয়েছে। তো ডালটা দেখুন এইভাবে চটপট করে ফুটতে শুরু করেছে। এখন এখানে বন্ধুরা দিতে হবে গোলমরিচ। এখানে আমি চার পাঁচটা গোলমরিচ দিয়েছি। তো ঝাল আপনারা আপনাদের প্রয়োজন মতন নেবেন। আমি আগে কাঁচা লঙ্কা দিয়েছি দুটো, আর এই যে চার পাঁচটা গোলমরিচ দিয়েছি। এই এই রেসিপিতে এই গোলমরিচ আর কাঁচা লঙ্কাতেই কিন্তু ঝালটা হবে, তো সেইভাবে আপনারা এখানে গোলমরিচ আর কাঁচা লঙ্কাটা নিয়ে নেবেন। তারপরে দিয়েছি একটু গোটা জিরা, দিয়ে ভালো করে একটু ভেজে নিয়েছি। তারপরে দিয়েছি এখানে প্রায় দেড় চামচ পোস্ত। পোস্তটাকে দিয়েও হালকা করে ভেজে নেব। তো এখানে মশলা ভাজার সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এইভাবে মশলাটাকে লো ফ্লেমে ভেজে নেবেন, হাই বা মিডিয়াম ফ্লেমে ভাজবেন না, তাহলে কিন্তু মশলাটা ভালো করে ভাজা হবে না, আবার মশলাটা পুড়ে যাবে। আর মশলাটা যদি পুড়ে যায় খেতে কিন্তু ভালো লাগবে না। এখন এই মশলাটাকে তুলে নিতে হবে, তারপরে ঠান্ডা করে নিতে হবে। এখানে মশলাটা ঠান্ডা হয়ে গিয়েছে, এখন মশলাটাকে বেটে নিতে হবে। একটা মিক্সচার গ্রাইন্ডারে দিয়ে প্রথমে দেখুন শুকনো অবস্থায় এইভাবে গুঁড়ো করে নিয়েছি। তো খুব সুন্দর এখানে গন্ধ বেরিয়েছে বন্ধুরা, আপনারা যখন বানাবেন তখন বুঝতে পারবেন। এখন এখানে দিয়েছি একটু জল, জল দিয়ে একদম মিহি করে পেস্ট করে নিয়েছি, দেখুন এইভাবে। আর এদিকে দেখুন প্রায় তিন মিনিট হয়ে গিয়েছে, আমি রান্নাটা করে নিয়েছি। ঢাকনাটা খুলে এখন খুব ভালো করে মিশিয়ে নেব। এখনও কিন্তু আলু ফুলকপি পুরোপুরি সিদ্ধ হয়নি। তো এখানে সেই বেটে রাখা মশলাটা দিয়ে দিতে হবে, জার ধুয়ে সামান্য একটু জলও যোগ করে দিতে হবে। এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দারুণ হয় খেতে, একবার হলেও বানিয়ে দেখবেন। এই ঝোল দিয়েই কিন্তু পুরোটা ভাত খাওয়া হয়ে যায়। তো এখানে আমি ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে আবারও পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। পাঁচ মিনিট হয়ে গিয়েছে, ঢাকনাটা খুলে নিয়েছি। এখন একবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই তেজপাতা তুলে ফেলে দিয়েছি। দেখুন আলু সিদ্ধ হয়ে গিয়েছে খুব ভালোভাবে। দিয়েছি এখানে একটুখানি চিনি। চিনিটা দিলে টেস্টটা সুন্দরভাবে ব্যালেন্স হবে। যেহেতু এখানে টমেটো দিয়েছি আর রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ, সেই কারণে অল্প করে চিনি যোগ করে দেবেন। তারপরে খুব ভালো করে মিশিয়ে দুই মিনিট আবারও রান্না করে নিয়েছি। তারপরে দিয়েছি এখানে এক চামচ ঘি। ঘিটা দিয়ে গ্যাসটা বন্ধ করে দিয়েছি, ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। বন্ধুরা আশা করি দেখে বুঝতেই পেরেছেন কতটা লোভনীয় লাগছে দেখতে, খেতে কিন্তু তার থেকেও বেশি ভালো।
আর এই রেসিপি আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারবেন, খেতে অসাধারণ লাগে। তো বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সময় ধৈর্য ধরে রেসিপিটা দেখার জন্য।